আসসালামু আলাইকুম দর্শক, আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। দেশ এবং প্রবাস থেকে যে যে মাধ্যমে আমাদের ভিডিওটা দেখছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। প্রতিনিয়ত আপনাদের পাশে আছি এবং আমাদের আপনারা বিভিন্নভাবে সাহায্য সহযোগিতা করছেন, সেজন্য আন্তরিকভাবে কৃতজ্ঞ। সারা বাংলাদেশে ব্রয়লার মুরগি একশো তেরো থেকে শুরু করে একশো চল্লিশ পর্যন্ত কেনা বেচা হচ্ছে। আর সোনালিটা কেনা বেচা হচ্ছে দুইশো দশ টাকার ভিতরে। টাইগার কালার বার্ডসের সুবর্ণরাজ এবং ব্রাউন কক সবগুলো একই রেটে, অর্থাৎ দুইশোর ভিতরে কেনা বেচা হচ্ছে। এলাকা ভিত্তিকভাবে কিন্তু রেট কম বেশ হতে পারে, কোনো জায়গায় কম কোনো জায়গায় বেশি, এগুলো আপনারা খেয়াল করবেন। খেয়াল করে অনেকে মন্তব্য জানিয়েছেন, সেজন্য আপনাদের প্রতি কৃতজ্ঞতা। আজকে আমরা যে রেটে বাচ্চা বিক্রি করবো সেই রেটটা জানাচ্ছি। আর যারা আমাদের কাছ থেকে বাচ্চা নিতে চান স্ক্রিনের নম্বরে যোগাযোগ করতে পারেন। সোনালি নর্মাল সতেরো টাকায়, ক্লাসিক আঠারো টাকায়, বাচ্চার দাম কিছুটা বেড়েছে। হাইব্রিড নর্মাল একুশ, হাইব্রিড সুপার বাইশ, সাদা ফাউমি আঠারো, মিশরি ফাউমি বিশ টাকায়, কালার বার্ড পঁচিশ এবং টাইগার সে সুবর্ণরাজ ছাব্বিশ, দেশি আটত্রিশ, গলাশিলা বত্রিশ, টার্কি একশো বিশ, বেজিং একশো, তিতির পঁচাশি, পেকিং স্টার তেরো একশো তিরিশ টাকা পিস, চীনা হাঁস একশো পাঁচ টাকা পিস, খাকি ক্যাম্বেল হাঁসের বাচ্চা উনচল্লিশ টাকা পিস, কাদাকনাথ আশি টাকা পিস, পঁচিশ দিনের কুয়েল ছয়ত্রিশ টাকা পিস, পঁয়ত্রিশ দিনের ফাউমি একশো টাকা পিস। এই জাতগুলো আপাতত আমাদের কাছে আছে। এই জাতগুলো থেকে সর্বনিম্ন দুইশো, তবে সেই ক্ষেত্রে পঁয়ত্রিশ দিনের ফাউমিটা নিতে চাইলে একশো নিতে পারবেন। এছাড়া জিরো সাইজের বা পঁচিশ দিনের কুয়েল সহ নিতে চাইলে দুইশো নিতে পারবেন, দুইশোর নিচে নিতে পারবেন না। যারা অগ্রিম লেনদেন করতে চান না তারা আমাদের সাথে যোগাযোগ করেন না। আর যারা আমাদের কাছ থেকে বাচ্চা নিতে চান সমস্ত টাকা অগ্রিম পরিশোধ করে বাচ্চা নিতে হবে। রেজাউল সাতক্ষীরা থেকে লিখেছেন একশো তিরিশ টাকা কেজি ব্রয়লার। মেহেদি গাজীপুর থেকে লিখেছেন একশো বত্রিশ টাকা কেজি ব্রয়লার। মোস্তফা নোয়াখালী থেকে লিখেছেন একশো তেরো টাকা কেজি ব্রয়লার। নুরুল খুলনা থেকে লিখেছেন একশো চল্লিশ টাকা কেজি ব্রয়লার। শাহাদাত কুমিল্লা থেকে লিখেছেন একশো বিশ টাকা কেজি ব্রয়লার বরিশাল। আর আজকে ব্রয়লার বাচ্চা কেনা বেচা হবে ষোলো টাকার ভিতরে, ব্রাউন কক কেনা বেচা হবে নয় টাকার ভিতরে, ব্রাউন লেয়ার কেনা বেচা হবে সাতত্রিশ টাকার ভিতরে। এক এক কোম্পানি এক এক রেটে কেনা বেচা করবে, এটাই স্বাভাবিক। তবে আপনারা প্যাকেটের গায়ে এমআরপিটা দেখে নেবেন, তাহলে জিনিসটা আরও খোলাসার মধ্যে পড়বে। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।